বাড়ির মা দুর্গা সাজিয়েছি, সুন্দর সেজেছে। এই যে তার চরণ।
পিপি।
যে আমার মেয়েকে মা দুর্গা সাজিয়েছি, তারই একটু তোমাদেরকে তুলে ধরছি। এই যে আমার সোনা মা, আমার মা দুর্গা অসুরকে বধ করে আগমনী রূপে চলে এসছে আমার সোনামা। কেমন লাগছে আমার সোনামাকে অবশ্যই জানিও কিন্তু তোমরা।
ফুল।
এবার ঋত্বিক দেবে ফুল, যাও ফুল দিয়ে আসো। এই যে দিদিকে ফুল দিচ্ছে ঋত্বিক, সোনা ঋত্বিক আমাদের। ও সাজতে পারেনি, কষ্ট হচ্ছে ওর, ও কি সাজবে, এর জন্য সকাল থেকে ও সাজবে সাজবে বলে ওর মনটা খুব খারাপ হয়ে গেছে।
না, শুধু এই জিনিসটা, শুধু দিদিকে সুন্দর লাগছে আমাকে না,
এই ড্রেসটা পরবে, দিদিকে সুন্দর লাগছে
শুধুটাই শুধু আমার সুন্দর লাগছে না।
তাই।
হুম,
দিদিকে ফুলটা দাও, দিয়ে নমো দাও একটু, দিদিকে একটু নমো দাও, দিদিকে রেসপেক্ট করো। মা দুর্গা বলো, মা দুর্গা।
মা দুর্গা
দিদিকে কেমন লাগছে
ভালো লাগছে।
দিদিকে দেখাও, দেখাও সবাইকে বলো এই যেটা আমার দিদিয়া,
এটা আমার দিদিয়া,
কেমন লাগছে? এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে, এটা আমার দিদিয়া,
এটা আমার দিদিয়া,
কেমন লাগছে আমার দিদিয়াকে?
কেমন লাগছে আমার দিদিয়া?
অবশ্যই কমেন্ট করবে।
অবশ্যই কমেন্ট করবে।
আমার দিদিয়াকে আমার মা কষ্ট করে সাজিয়েছে। দেখাও দেখাও দিদিয়া, দাঁড়াও, ঘোরো সার্কেল করে, কাশফুলটা নাও, একটা কাশফুল নাও। হুম হ্যাঁ, আর তুমি ত্রিশূলটা ওইভাবে ধরো নয়, উল্টো করে ধরো, উল্টো করে। হুম, দিদিকে ত্রিশূল দিয়ে দাও, তুমি কাশফুল নাও। দিদিকে ত্রিশূল দিয়ে দাও। হুম, এদিকে তাকাও, তুমি এদিকে তাকাও। হ্যাঁ, ভাইকে ধরো, ভাইকে ধরো, জড়িয়ে ধরো ভাইকে। হুম হুম। এই যে দুই ভাই বোন একটু ভিডিও তুলে রাখছি মেমোরি হিসাবে,
ও
মেমোরি হিসাবে তুলে রাখছি। খুলে গেছে। এই যে আমার সোনা মা, সোনা বাবা বসেছে টাইগারের উপরে, ফুল দিয়ে সেজেছে। সোনা বাবাকে সাজানো হয়নি, একটু স্যাড, একটু হাসি দাও তো পাপা, ও পাপা ঋত্বিক একটু হাসি দাও। এই যে রিয়ানা, নাও নাচো। হ্যাঁ, এই যে আমার মেয়ে নাচ করছে। বলো দুর্গা মাই কি, মুখে বলো তুমি জয়। বলো দুর্গা মাই কি জয়।
জয়।
হাসি দাও, হাসি দাও, ঘোরো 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 ঘোরো। হ্যাঁ, শাড়িতে ধরো না, আবার আলতা ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, এবার খোলো, কাশফুলটা নাও দুর্গা। হ্যাঁ, সুন্দর লাগছে, সুন্দর করে সেজেছে ব্রিয়ানা। সার্কেল করে ঘোরো একটু মা। হুম, ঋত্বিক লাইট অফ করে আসো বাবা।
তিনটা।
এই যে ব্রিয়ানা একটুখানি অসুর বধ করছে। হুম, অসুর বধ করছে, এবার কোমর দুলিয়ে আবার ডান্স করবে। বাহ, এরকম করো বাবা, কত্থক ডান্স দাও একটু। হুম হুম হুম, ব্রাভো সোনা মা আমার।
তোমরা।
হুম হুম, ব্রাভো। এবার একটু অন্যরকম ই করো, কোমর দুলিয়ে দুলিয়ে করো। হুম, দাঁড়াও আমি তুলছি, দাঁড়াও। উঁচুতে হাতটা তোলো, এবার সার্কেল করে করো। জয় মা, বলো দুর্গা মাই কি জয়, মা দুর্গা।